সমাজ একটি সম্পূর্ণ নির্দলীয় সমিতি। আমরা এই সমাজের পক্ষ থেকে ভারতীয় রেল দপ্তরের কাছে আজকে এখানে বিক্ষোভ অবস্থান ধর্মঘট আমরা করছি যে এখানে দীর্ঘদিন ধরে রামপুরহাটের উপর দিয়ে হাওড়া নিউ জলপাইগুড়ি বন্দে ভারত এক্সপ্রেস চলে যাচ্ছে, এখানে দাঁড়ায় না। হাওড়া নিউ জলপাইগুড়ি শতাব্দী এক্সপ্রেস চলে যাচ্ছে, এখানে দাঁড়ায় না। শিয়ালদা হলদিবাড়ি দার্জিলিং মেল এখানে চলে যাচ্ছে, দাঁড়ায় না। আমরা নলহাটির দাবি লিখে গেছি, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, কুলিক এক্সপ্রেস সহ আরও অন্যান্য গুরুত্বপূর্ণ এক্সপ্রেসগুলো নলহাটি স্টেশনে দাঁড়ায় না। আমরা লোহাপুরের কবিগুরু এক্সপ্রেস, গণদেবতা এক্সপ্রেসের স্টপেজ আমরা দিয়েছি। গুরুত্বপূর্ণ দাবি রেখেছি যে করোনার টাইম থেকে যে সমস্ত ট্রেন বন্ধ হয়ে আছে সেগুলো কেন বন্ধ করে রাখা হয়েছে? করোনা কবে শেষ হয়ে গেছে? 19 সালে, আজকে 25 সাল হয়ে গেল, তাও এখানে ট্রেনগুলো চালু করছে না। কেন রেল দপ্তর ঘুমিয়ে আছে? সেই সমস্ত ট্রেনগুলো অবিলম্বে চালু করতে হবে। আমরা অন্যতম গুরুত্বপূর্ণ দাবি করেছি যে নলহাটি স্টেশনকে কেন্দ্রীয় গভর্নমেন্ট অমৃত ভারত প্রজেক্টে নিয়ে এসছে। তাহলে অমৃত ভারত প্রজেক্টটা কি? অমৃত ভারত প্রজেক্টে কত কোটি টাকা স্যাংশন হয়েছে স্বয়ং রেলের স্টেশন মাস্টার জানে না, এরিয়া ম্যানেজার জানে না, তাহলে কে জানবে কি হচ্ছে এখানে? এখানে সেন্ট্রাল গভর্নমেন্ট যে কোটি কোটি টাকা ঢালছে অমৃত ভারত প্রজেক্টে, সেই অমৃত ভারত প্রজেক্টের তার ব্যাপারে শ্বেতপত্র প্রকাশ করুক রেল দপ্তর। এটা জনগণের দাবি, পশ্চিমবঙ্গ প্রাদেশিক প্রগতিশীল নাগরিক সমাজের দাবি যে অমৃত ভারত প্রজেক্টে কত কোটি টাকা স্যাংশন, কেউ বলছে 900 কোটি, কেউ বলছে 1000 কোটি, কেউ বলছে 300 কোটি, লোক মুখে শুনছি। আসলে কত কোটি টাকা স্যাংশন হয়েছে আমরা কিছুই জানি না, আমরা অন্ধকারে আছি।
সেই নিয়ে কি চাইছেন আপনারা?
হ্যাঁ,
সেই নিয়ে কি চাইছেন?
সেটা শ্বেতপত্র মানে পরিষ্কার করে দাও, প্রকাশ করবে কি কত টাকা আছে আর কত টাকায় কি কাজ হচ্ছে।
হ্যাঁ, আমরা শ্বেতপত্র প্রকাশ করতে বলছি যে জানাক আমাদেরকে, সাংবাদিক সম্মেলন করে নাগরিক সমাজকে নিয়ে, মানুষকে নিয়ে সাংবাদিক সম্মেলন, নাগরিক সমাজের নেতৃত্ব থাকবে, তারা নিয়ে আমরা এগুলো করব। আমরা জানতে চাইবো, আমাদেরকে বলুক। আমরা জানতে চাই নাগরিক সমাজের পক্ষ থেকে, পশ্চিমবঙ্গ নাগরিক সমাজের একটা রেজিস্টার্ড অর্গানাইজেশন গভর্নমেন্টের, আমাদের দাবি আছে, অধিকার জানার অধিকার আছে আমাদের। We are right to, মানে এন্টাইটেল টু রাইট, হ্যাঁ, ফর the information.
এই নিয়ে কি ডেপুটেশন জমা দেবেন আজকে?
এই জন্য আজকে আমরা রেল স্টেশন মাস্টার কাছে যাচ্ছি। কালকে আলোচনা হয়েছে রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, আমরা আজকে স্টেশন মাস্টার কাছে যাবো 11:30।
এরপরেও যদি উত্তর না পান তাহলে
এরপরে না দেওয়া হয় তো মানে ব্যারিকেড হবেই, রেল ব্লকেড হবেই, কোনো উপায় নাই।
বৃহত্তর আন্দোলন হবে।
রেল ব্লকেড হবে, কেউ রক্ষা করতে পারবে না। আমরা রেল ব্লকেড করবই।
কি নাম আপনার?
আমার নাম সিদ্ধার্থ রায়, আমি পশ্চিমবঙ্গ প্রাদেশিক প্রগতিশীল নাগরিক সমাজের সাধারণ সম্পাদক, পেশায় আমি অ্যাডভোকেট।
আমরা এখানে পশ্চিমবঙ্গ প্রাদেশিক প্রগতিশীল নাগরিক সমাজ, আমরা এখানে জমায়েত হয়েছি। আমরা রেলের যে বিভিন্ন বঞ্চনা, যে বঞ্চনায় সাধারণ মানুষ আজকে ভুগছে, তারই প্রতিবাদে আমাদের আজকে জমায়েত।
এই উত্তর যদি না পান তাহলে কি করবেন?
এই উত্তর আমরা আবেদন রাখব, আমরা আশা করব আমাদের ঊর্ধ্বতন যে কর্তৃপক্ষ রেলের আছেন তারা বিষয়টা নিয়ে ভাববেন এবং সেই মতো তারা সঠিক উত্তরটাই দেবেন, এটা আমরা আশা রাখি, কারণ আমরা তো মানুষ মাত্র আশাবাদী। কিন্তু যদি তারা আমাদের আশা ভঙ্গ করেন তখন আমরা পরবর্তীতে বৃহত্তর আন্দোলনে নামব, এটা আমরা একটা সিদ্ধান্তে এসে গেছি।
কি চাচ্ছেন আপনারা?
আমরা চাইছি আমাদের বৈধ, আমাদের ন্যায্য যে পাওনা জনসাধারণের স্বার্থে, সেটা আমরা অবশ্যই পাবো, এই আশা রেখেই আমরা আজকে জমায়েত হচ্ছি।
আজকে কি ডেপুটেশন জমা দেবেন?
হ্যাঁ, আজকে ডেপুটেশন জমা দেওয়া হবে।
কি নাম?
আমার নাম সনকা বিশ্বাস।
কি পদে আছে?
আমি নলহাটি নাগরিক মঞ্চের সভানেত্রী।
রেলের কাছে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজকে আমরা ডেপুটেশন দেবো। দাবি দাওয়ার মধ্যে বন্দে ভারত এক্সপ্রেস নিউ জলপাইগুড়ি থেকে যেটা আসে সেটা স্টপেজ চাইছি। আমরা স্টপেজ চাইছি দার্জিলিং মেলে, আমরা স্টপেজ চাইছি শতাব্দী এক্সপ্রেসের। আমরা এর আগেও রেল বোর্ডকে জানিয়েছি বহুবার, কিন্তু 6 মাস টাইম নিয়েছিল। 6 মাস টাইম কভার হয়ে যাওয়ার পরও আজকে আমরা পথে নামতে বাধ্য হয়েছি।
তাই নেমেছেন কোথায়?
এই রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মের কাছে আমরা একটা অবস্থান বিক্ষোভ জানাচ্ছি, Rampurhat railway station.
কোন স্টেশনে?
আমরা 11:30টার সময় মাননীয় রেল দপ্তরের যিনি ভারপ্রাপ্ত ম্যানেজার আছেন, স্টেশন ম্যানেজার আছেন, তার কাছে আমরা লিখিত আকারে দাবি সনদ পেশ করব।
তারপরে যদি উত্তর না পান সে নিয়ে কি করবেন?
উত্তর যদি আমরা না পাই তবে আমরা নিত্যযাত্রীদের নিয়ে, আমাদের নাগরিক সমাজকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হব।
কি নাম?
আমার নাম দেবানন্দ রায়, আমি এই নাগরিক সমাজের একজন সদস্য।